হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদের জন্য আট বছরের ঊর্ধ্বে যারা আছে, যাদের বাচ্চা আছে তাদের জন্য এই সাইকেলটা এই সাইকেলটা আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের। আর এখন কিন্তু আমাদের বেশিরভাগই আমাদের এসএক্স ব্র্যান্ডের মধ্যে আমরা এখন মুভ করছি, কারণ আমাদের এসএক্স ব্র্যান্ড আমার দুরন্ত থাকবে। তো দুরন্ত পাশাপাশি কিন্তু আমাদের এসএক্স ব্র্যান্ডটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে নতুন করে। তো আমাদের নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট হচ্ছে আমাদের এসএক্স দুরন্ত। তো আর এই প্রোডাক্টগুলি হচ্ছে আমাদের যে এখন বর্তমানে আমাদের একদম রানিং প্রোডাক্ট, যেটা আমাদের হচ্ছে হট মুভিং প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি এখন আমরা বেশি সেল হচ্ছে আমাদের শোরুম থেকে বাচ্চাদের জন্য। তো যারা নিতে চান তারা আপনারা নিতে পারেন আমাদের এই প্রোডাক্টটা দেখে। যাদের ভালো লাগবে তারাই আমাদের সাথে নক করতে পারেন, বা ভালো না লাগতে পারে আবার বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটার মধ্যে হচ্ছে আমাদের যে বিশ ইঞ্চি সাইকেল, এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইকেল। দামে একদম সব দিক দিয়ে আপনারা একটু দামে একটু কমে পাবেন, কারণ এটা হচ্ছে আমাদের বিশ ইঞ্চির মধ্যে সাসপেনশন আছে। সাসপেনশন হলো সাইকেলগুলি একটু কিন্তু আপনার দাম একটু বেশি হয়, কারণ মোটামুটি প্রাইজের মধ্যে। আর এটা হচ্ছে বিশেষত্ব আর একটা জিনিস হচ্ছে আমাদের এই যে বেবি সেটগুলি, বেবি সেটগুলি কিন্তু এটা হচ্ছে আমাদের বিয়ারিংয়ের মধ্যে। তো আপনারা যারা বেবি সেটগুলি বিয়ারিংয়ের মধ্যে চান তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন, এটা বিয়ারিংয়ের মধ্যে। আর এখন আমাদের সাইকেলগুলি বিয়ারিংয়ের মধ্যেই আসছে। আর এই যে দেখেন এসএক্স আমাদের এই কালারটা হচ্ছে আমাদের অরেঞ্জ আর ব্ল্যাক কালারের মধ্যেই আমাদের এই সাইকেলটা করা হয়েছে। তো এই সাইকেলটা অরেঞ্জ আর ব্ল্যাক কালারের মধ্যে আমাদের বডিটাও সুন্দর মাউন্টেডের মধ্যে করেছে। তো এটার সাথে আপনারা যে আমাদের যে ডিস্ক ব্রেকগুলি পাবেন, হাইড্রোলিক ব্রেকগুলি পাবেন, সামনে পিছিয়ে দুটোটাই পাবেন। আর এই যে রিমগুলি তো আপনারা দেখছেন এই অ্যালয় রিমের মধ্যে, তো এগুলি আপনারা আপনারা টেকসই মজবুত হবে। তো এই সাইকেলগুলি আপনার মরিচের জং ধরবে না। তো এই সাইকেলগুলো আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। আর তারপর হচ্ছে আরেকটা জিনিস, এই যে দেখেন আমাদের এই যে সামনে আর এই যে আমাদের সাসপেনশন, এই যে সাসপেনশনটা হচ্ছে আমি আপনাদের বলছি, এই যে সাসপেনশন এটা আমাদের এই যে এই সাইকেলটার মধ্যে কিন্তু আমাদের লক আনলক আছে। তো আমাদের খুবই ভালো মনে করেছে সাসপেনশনগুলি। তো আপনারা বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন এই সাইকেলগুলি। আমি মনে করবো যে যারা একটু ভালো মানে খোঁজেন মোটামুটি প্রাইজের মধ্যে, তাদের জন্য এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন, কারণ এটাতে কিন্তু আমাদের ডিস্ক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক আছে, ঠিক আছে। তো ডিস্ক আর হাইড্রোলিক ব্রেকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন আমাদের রিমগুলি সামনেটাও আপনারা দেখছেন যে আমাদের অ্যালুমিনিয়াম রিমের মধ্যে কোনো মরিচে জং টং কোনো কিছু ধরবে না। আর এই প্রোডাক্টটা আমাদের কিন্তু ভালো, এখন আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের রানিং চলছে, কারণ এই প্রোডাক্টগুলি আমাদের সেলও বেশি। তো আপনাদেরকে আমাদের দূর দূরান্ত থেকে সবাই অনেকে অর্ডার করে, তো আমরা সেক্ষেত্রে আমরা কুরিয়ারতে পাঠিয়ে দিই। তো আপনারা বাচ্চাদের জন্য যারা মনে করেন যে মোটামুটি একটা প্রাইজের মধ্যে ভালো মানের একটা সাইকেল খুঁজছেন, তাহলে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন। আর এই সাইকেলগুলির দামও আমাদের রিজনেবল প্রাইজের মধ্যে আছে। এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার সাতশো আশি টাকা। এগারো হাজার সাতশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই শোরুমের থেকে পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আমাদের এই যে দুরন্ত স্পোর্টস গ্যালারি আমার তুষারধারা শোরুম থেকে আপনারা নিতে পারবেন। কাছাকাছি যারা ঢাকা আছেন ঢাকা থেকে নিতে পারবেন। যদি দূর দূরান্ত থেকে যারা দেখে ভিডিওটা দেখে যা আপনার বাচ্চার জন্য পছন্দ হয়েছে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার টাকা জমা দিয়ে আপনি ওই জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, দেখে শুনে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। প্রতারণা থেকে বিরত থাকবেন। নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে যোগাযোগ করুন। ভিডিও কলে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোন প্রোডাক্টটা আপনারা চাচ্ছেন না কোনটা দিচ্ছে এটা আপনি দেখে নেবেন, কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর এই যে দেখেন আমাদের এই যে ব্রেকগুলি কিন্তু সাথে সাথে আমরা ধরে ফেলবো। এই যে দেখেন এই যে একদম নর্মালিভাবে আছে ব্রেকগুলি। তারপরে যে বাম পাশেরটা দেখেন একদম নর্মালভাবেই আছে। আর বডি কিন্তু বডিগুলিও কিন্তু আপনি টেকসই মজবুত, আপনার যদি নিতে চায়। আর এগুলি আপনি দেড়শো কেজি ওয়েট নিবে আপনার, আপনার দেড়শো কেজি মানুষ আপনি বসতে পারবেন, কোনো সমস্যা হবে না। একশো পঞ্চাশ কেজি মানুষকে ওয়েট নিবে, কোনো সমস্যা নেই, নিশ্চিত থাকতে পারবেন। সাইকেল একদম আপনি একদম একদম আমি যেটা মনে করি হান্ড্রেড পারসেন্ট যেটা আপনাদের মনে করেন যে সাইকেল ভালো নিতে চান তাহলে এগুলি নিতে পারেন। আর এই প্রোডাক্টটাও দামের মধ্যে কম আছে, তো আমি বলে দিয়েছি প্রাইসটা আপনার, আবার বলে দিচ্ছি প্রাইসটা হচ্ছে আপনার এগারো হাজার সাতশো আশি টাকা। এগারো হাজার সাতশো আশি টাকার মধ্যে আপনার গিয়ার সাসপেনশন আর সরি সাসপেনশন এবং হাইড্রোলিকের মধ্যে আপনি পাচ্ছেন, এবং কি এটা এই সাইকেলটা আপনার গ্যারান্টি সহকারে পাচ্ছেন, বডি গ্যারান্টি এক বছরের। তো এই সাইকেলটা আমাদের খুবই ভালো এবং নতুন আসছে, এগুলি আমাদের এসএক্স ব্র্যান্ডে এখন চলে। যারা আমার বিদেশ থেকে যারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দূর দূরান্ত থেকে আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এটার জন্য আপনার প্রতারিত হওয়ার কোনো কিছু নেই। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি, আপনারা নিতে চাইলে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন। আর নেক্সটে আমাদের অনেক আমাদের প্রোডাক্ট কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাক্টে আসতেছে, তো আমি আমি দেওয়ার চেষ্টা করি, কারণ সবসময় ভিডিওটা দিতে পারি না সঠিকভাবে, এখন বেশিরভাগই আমি শর্ট ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।